তোর আবার কি বিচার হলো বে?
ওই তো দুটো বিয়ে করিনি সেই জন্য বিচার হলো।
কিসের দিকে বিচার হলো তোর?
গুদমানির ভাই এমএলএ কার কি বলবো বল, তোর বউ না তো শুনতে পেয়েছে না তোমার?
না না বল।
গুদমারানি শালা এমএলএ আমার বিচার করেছে যে একই বাড়িতে থাকতে হবে, আর দুটো বউ দুই ঘরে থাকবে, আর আমার লেগে বলেছে তোর রান্নাঘরে শুয়ে থাকবি, যখন তোর দুটো বউয়ের প্রয়োজন পড়বে যে কেউ তোর কাছে আসবে তাকে তো কাজ করবি, তাই বলে দিয়েছে খোলাখুলি ভাবে।
ভালো বিচার করেছে তবে তাইলে।
ভালো শালো দুজনে যদি একসাথে চলে আসে তখন আমি কি করবো ভাই?
ওসব কথা এখন বাদ দে, আমার কথা বল। আমার বাড়িতে আর কোনো অসুবিধা হয়েছিল কি এখন?
এখন আপাতত কোনো অসুবিধা হয়নি, তুমি মেয়েটাকে ছাড়ি না বুঝলি তো, আর যত তাড়াতাড়ি পারবি মেয়েটাকে প্যাক করে দে, বাচ্চা করে দেবে।
দিয়ে প্যাট করে দিতে হবে।
বুকা চুদা, যে মুহূর্তে মেয়েটা তুমি যখন ধরা পড়বা, বাচ্চা যদি ধরা পড়ো আর মেয়েটার হাড় ফাড় প্যাট দেখি মেয়েটার বাবা আপনি ছেড়ে দেবে, বলবে শালা তো যা করার করিয়ে দিয়েছে, আর কি করবি ছেড়ে দে, যা আমি মেনে নেবো ছেড়ে দে, বুঝতে পেরেছিস তো? সেই জন্য বলছি যত তাড়াতাড়ি পারবি তত তাড়াতাড়ি লোড করে দিবি।
সে তো করবোই আমি।
হ্যাঁ কোনো ভয় করবি না, কোনো টেনশন করবি না, যতদিন তোর এই ফটকে বন্ধু বেঁচে আছে ততদিন নো টেনশন নো চিন্তা, বিন্দাস পক পক করে লাগিয়ে দিয়ে যা।
বেশ বেশ, কোনো খবর এলে বলবি তাইলে। এখন রাখছি। হ্যাঁ হ্যাঁ বল।
এ শুনবে বলছি আজকে রাতে করবি নাকি?
কি করবো বে?
তোর বউ কেবে?
তোর পালচু দেখে গাঁড় ফাঁচি টেনশনের গান মারাইছে।
তোর বড় আর কোনো ইনফরমেশন দেবো না তোকে, দেখ বাবা আমি যেটা বলছি সেটা শুনবি কি বল?
তা বল রে ভাই বল।
আজকে রাতে তোর বউকে গুত্তু মারবি নাকি?
হ্যাঁ বাড়া মারবো, কেন বল?
বলছি শুবি কোথায়, রাত্রে নিচেতে শুবি না উপরে শুবি?
না না, আমার মামার বাড়িতে খাট আছে, ঘরে এসি লাগানো আছে।
বাবালো বাবালো জনি ঠান্ডা হয়ে যাবে তো।
হয়েছে তোর কথা বলা হয়েছে?
হে বাড়া যা বলছি শোন, নাহলে কোনো খবর আমি তোকে দেবো না বলছি।
বে বে বল বল বল।
বলছি রাত্রে নতুন বউ তো, রাত্রে শোবার সময় ঘরে লাইটটা বন্ধ করে দিবি, দিয়ে লাইট ফাইট বন্ধ করে দিয়ে তোর বউয়ের পা দুটোকে ফাঁক করে দিবি, দিয়ে ফাঁকের মাঝখানে একটা টিমটিমি জ্বালিয়ে দিবি, দিয়ে সরু করে টিমটিমি জ্বালিয়ে একবার দেখে নিবি, টুকুস করে ভরে দিবি।
গুদমারানি ছোড়া আমার।
হ্যাঁ রে বুকাচুদা।
এ দেখ ভাই এখন ইয়ার্কি মারি না, ঠিক আছে? ওই দিকটা দেখ, যখন কোনো অসুবিধা হবে আমাকে বলবি।
বেশ বেশ দেখবো দেখবো, অত চিন্তা ভাবনা করতে হবে না। আর যেটা বললাম বুঝলি তো, টিমটিমি আলোতে দেখে নিবি, টুকুস করে ভরে দিবি। হ্যাঁ
ধুর ফেদা মুখে ছোড়া।
কি গো, কে কি বললো?
তোমার বাবা আমার বাবাকে পুলিশ দিয়ে থানার ভিতরে ডাক করে থার্লিং দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ আমি ওইটাই তো ভাবছিলাম যে যেটা ভাবছিলাম সেটাই হলো।
মন খারাপ করো না তুমি।
মন খারাপ করে আর কোনো লাভ হবে? যা হওয়ার তো হয়েই গেছে।
ভাগ্নে, ও ভাগ্নে,
এ তো মামা ঘরে আছে, এসো।
কি ব্যাপার কি গো, আমি যখনই ঘরে আছি তখনই তোমাদেরকে চিন্তিত অবস্থায় দেখছি।
আমার শ্বশুরকে নাকি বলছে আগে থানাতে ধরলি গিয়ে বলছে কি বলেছে সব।
কি রে ভাগ্নে, এসব কে খবর দিল রে?
আর বলো না মামা, আমার একটা বন্ধু।
বলছি ভুং ভাং জাল বন্ধু লয় তো আবার?
না না মামা, জাল বন্ধু হবে কেন, ভালোই বন্ধু।
ব্যাপারটা তা লয় ভাগ্নে, তোর বয়স হালকা তো, তুই এখন বিপদে পড়েছিস, তোকে এখন দূরের ফোন না, এখন এ ও উল্টো পাল্টা এটা ওটা বলবে, এই শুনে ভয় করলে হবে না তোকে।
না না ভয় আবার কাকে কি করবো?
বলছি ভাগ্নে, পাশের বাড়িতে আমাকে নিমন্ত্রণ করেছে, আমি খেতে যাবো, তোরা কি যাবি আমার সাথে?
নিমন্ত্রণ তো তোমাকে করেছে মামা, আমরা গেলে আমাদেরকে দিবে?
আমার বন্ধু ছেলের বিয়ে রে, ও সব নিয়ে কোনো টেনশন নাই, আয় আমার সাথে।
কি বলছো, যাবা তুমি?
আমি যাবো না, আমার লেগে চাচি নিয়ে আসবে, তুমি যাও, তুমি আর মামা যাও।
এ ভাগ্নে, ও থাকলে থাকুক, তোমার সাথে আয়।
ঠিক আছে মামা চলো।
ছি, বাবা মায়ের কথা না শুনেই ভুল হলো, কেন যে মরতে বাড়ি থেকে পালিয়ে এলাম। বসে আছিস কেন? কি হলো কি? আমি তো ভোরবেলায় উঠে বেগুন গাছে পানি দিলাম, এমনি করে ঝাঁঝাটা দিলাম, আর ছোট ঢেমুনটা এখনো পর্যন্ত শুয়ে আছে। তোর বেটা আবার চাটা লেগেই দিল। কেন লো, ও কাজ করেনি সকাল থেকে উঠে? বাল করেছে, ঘুমিয়ে আছে দেখ গা।
এই যে বলছে মা, আমি যখন চা নিয়ে যাই তখন ঘুমিয়েছিল।
আর কত তোদের লেগে ঝামেলা পোয়া বলো আমি। ঝামেলা পোয়াইতে হবে না তোকে বল কথা। কি বলবো লোককে আমি আবার? ও সাত ভাতারকে আশি ভাতারকে আমি আবার কি বলবো? ওকে দেখলেই তো আমার ঘৃণা লাগে। তাহলে আমি একাই শুনো সংসারের কাজ করবো নাকি? আরো বসে বসে গিলবে নাকি? তা আমি হয়তো দেবো না, ওকে বসে বসে গিলতে দেবো নাকি? ওর মাঙে মুড়ো ঝাঁটা বই দেবো আমি দেখ এখনই।
বলেন কি?
হ্যাঁ কুটকলাই একবার ডাক তো ছুরিটাকে।
আমি যাবো না, এটা বল, আমি তোমার গেছি। এই শালা হারামি মুখ না, আমি গেলে হবে আমার মায়ের সাথে ঝগড়া চলে না।
যাবে ঠাকুর বেটাটা খুব কথা বলে, বলকে আমি ডাকছি, যাবে।
গুড মর্নিং ভাই, খেচাই পাঁচ গে তুই ভাই আমার যাবে দেখো তোমার মেয়ে আমার নানি আমি পারলাম না।
যাবে ফাটা কুকুরটা কথা শুনে নেবে, যে বল খাবে বল ডাকছে।
বাল আমার সব কাঁধে খেতে আমাকে হুকুম করবে। আমি জানি ওই বাপের চাকরি চিঠি বাড়িতে।
চা খেয়েছি কি?
ও খালা তোমাকে ডাকছে মা।
কে কিসের জন্য ডাকছে?
আমি জানি না, আমাকে ডাকতে বললে তাই এলাম।
আর তুমি আমাকে কি বললে খালা?
হ্যাঁ খালা মানলাম।
আমি তোমার খালা হই না, আমি তোমার ভাবি হচ্ছি।
সত্যি করে তাহলে তো ভালোই হলো।
কিসের জন্য ডাকছে সেটা বলেনি তোমাকে?
না সেটা বলেনি, তুমি এসো তো আমার সাথে।
ঠিক আছে চলো চলো।
এই তো।
অত চিন্তা ভাবনা করি না লো, তুই চিন্তাতে আমার রাতে ঘুমাইছি না লো। এসব আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে গলায় দড়ি দিয়ে আমি আত্মহত্যা করি। কেন লো ছুরি, তুই কেন মরবি? রোজ বালাই সায় তোমার নাই চাই একটা মেয়ে তোমার গলায় কানে লেগে তা তুই কেন মরবি লো?
হ্যাঁ দেখি নিয়ে নিয়ে ওই তো গো আমার দাঁড়িয়ে আছে এই তো। এবার দেখি নিয়ে কি বলবি বলবে না।
ওকে আমি আবার কি বলবো? ও জানে না নাকি ভাতার বাড়ি এলে কাজ করে খেতে হয়? ওকে আগে আমার ভাতা ছিল না নাকি? নাকি ও জানে না ভাতার বাড়িতে কাজ করতে হয়? ও নতুন ভাতা ছেড়ে পুরনো ভাতা ধরলি, ওকে জানে না নাকি যে ভোরবেলায় উঠতে হয়, এমনি ঝাড় দিতে হয়, হাঁড়ি বাসন ধুতে হয়? ওকে আজল গুদি লেগে দেয়, ওকে শিখাবো আমি সব। কথাবার্তাটা একটু ভালো করে বলবেন, বুঝতে পেরেছেন? এটা আমার ভাতার বাড়ি, আমি এখানে কাজ করবো কি শুয়ে থাকবো সেটা আমি বুঝবো। তুমি তোমার ভাতারের শাশুড়ি, তুমি তো লম্বা চওড়া কথা বলছো কিসের লেগে? ও মাই আমার কি সর্বনাশের কথা। এ মা শোন, সে ফাটা কুকুর বেটা, সে ধোয়ানি কুকুর বেটা, সে আলোর কুকুর বেটা, সে পুচানি কুকুর বেটা বাড়ি আসুক, তারপরে তার ব্যবস্থা হবে। দাঁড়া, সে ফাটা কুকুর বেটা বাড়ি এসে কি বলবে? সে তো ওর হয়েই লাগবে। তোমরা যে কি হা ঘড়ি যাত এখন বুঝতে পারছি। এলে ভাতারের মাথা খাওনি ছুরি, কারা হা ঘড়ি যাতলো? হা ঘড়ি যাইতে তোর আইলো, তাহলে ঘরের ভাতারকে ফেলে দিয়ে পরের ভাতারের হাত ধরে বেরিয়ে আসিস।